দাঁড়াও দাঁড়াও, কেউ স্কিপ করো না, ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। লাগলে কমেন্টে জানিও।
হ্যালো গাইস, আজকে হঠাৎ করেই বোনের বাড়ি চলে এলাম। একটা মিনি ব্লগ করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। পাশে থেকো আর প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করছি ভীষণ ভালো লাগবে।
আজকে মামামের পরীক্ষা শেষ, সোজা চলে গেলাম বোনের বাড়িতে। বোনের বাড়িতে গেলাম, গিয়ে দেখলাম বোন ইলিশ মাছ এনেছে। তো ইলিশ মাছ এনেছে, ও আমায় বললো দিদি তুই ঝালটা কর। প্রত্যেকটা রান্নাই ও করেছে, শুধু মাছের ঝালটাই আমি করেছি, এটা তো একদম সিম্পল। তারপরে ও আমাকে একদমই কোনো কাজ করতে দেয়নি। তারপর দুজন মিলে গল্প করতে করতে রান্না করলাম। দেখো ইলিশ মাছের এখানে সব কিছু ও রেডি করে দিয়েছে, শুধু আমি রান্নাটা করলাম, তরকারিটা। ইলিশ মাছ দেখো সব মাছগুলো কড়া করে ভেজেছি, দিয়ে দিচ্ছি। রান্না শেষ হওয়ার পর মাম্মামকে খেতে দিয়ে দিল, সঙ্গে সোনা বাবাকে, মানে আমার বোনের ছেলেকে। তো ও তো দুষ্টু, ওকে তো খাইয়ে দিতে হবে, ও ইলিশ মাছ খায় না। ওর মা ওর জন্য আলাদা করে অন্য মাছ রান্না করে দিয়েছিল, মাছের ঝোল। এই দেখো না, দুরন্ত পানা করেই চলেছে, দুষ্টুমি করেই চলেছে। তারপর ওদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর বোন আমার মাথায় কালার দিয়ে দিল, কারণ এটার জন্যই আমার ওখানে বিশেষ যাওয়া, কারণ সামনেই বিয়ে বাড়ি, তার জন্য মাথায় কালার করার পর ছাদে ছুটলাম। উপরে দেখো হনুমান এসছে, বসে আছে, ওই যে হনুমান দেখার জন্য সবাই ছাদে চলে এলাম। তারপর মামামও দেখো সবার সঙ্গে এখানে
এখন স্নান করে চলে এসেছি, এখন লাঞ্চ করার পালা। আর ওই যে মামামের খাওয়া হয়ে গেছে, আর আমি এখন খেতে যাব। চলো আজকে কী কী মেনু আছে তোমাদেরকে দেখিয়ে দিই, আর আমি চটপট খেয়ে নিই।
এখানে ইলিশ মাছের ঝাল, সঙ্গে টমেটোর চাটনি, আর এখানে ইলিশ মাছের তেল দিয়ে আলু ভাতে মাখা। সন্ধে সন্ধে চা বসিয়ে দিল বোন। এই যে আমার বোন দেখো দুধ চা করছে। সন্ধেবেলা এক কাপ চা ছাড়া আমাদের কাউরি চলে না, খুবই ইচ্ছে করে এক কাপ চা খেতে সন্ধেবেলা। তো দেখো এখানে দুধ চা করছে। তো তারপর দুধ চা করার পর দেখো কি সুন্দর ওর মানে রান্নাঘরটা এত সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছে, লাইট ফাইট লাগিয়েছে। আমি তো বেশ অনেকদিন পর গেলাম, দেখলাম লাইটটা বেশ ভালোই লাগছে। তারপর বিস্কুট চা সব কিছু দিয়ে দুজন তিনজন মিলে, আমি মাম্মাম আর বোন তিনজন মিলে বসে গেলাম টিভি দেখতে দেখতে চা খেতে। আর চাটা সত্যি খুব অসাধারণ হয়েছিল। আর এই ঠান্ডার সময় একটু চা কফি যদি গাঢ় করে খাওয়া হয় সত্যি ভালো লাগে। চা খাওয়ার পর ও চলে গেল রান্নাঘরে, চিকেন দিয়ে একটা নতুন কিছু বানাবে আর আমাকে খাওয়াবে। তারপর এখানেও সব কিছু রেডি করছে, করতে করতে ও সম্পূর্ণটা রেডি করলো লাস্টে। এটাও একটা নতুন রেসিপি। ও যদি কখনো রেসিপিটা মানে সেদিনকেও নিজের আইডিয়া থেকে করেছে, অতটা সময় পায়নি, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখানে কয়লা গরম করছে, আর কয়লাটা গরম করে ওই চিকেনটার মধ্যে বাটির মধ্যে দিয়ে আর কি ঢাকা দিয়ে দেবে, তারপরে চিকেনটা মানে রান্নাটা করবে। তো তারপর দেখো এখানে কয়লাটা দিয়ে দিল। তারপর তো আর ভিডিওটা পুরোটা দিতে পারলাম না, পরের ভিডিওতে নিশ্চয়ই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো রেসিপিটা।